গাছটা ওইখান থেকে ভাঙ্গে একদম বাড়ির উপর পড়ছে। এই যে দেখো রাস্তার উপরে পল, এই যে কি পরিমাণ ঝড়টা হয়েছে, বট গাছ প্লাস পল, কত মোটা একটা গাছ ভাঙে পড়ে আছে। আর এই যে কারেন্টের তার, আমরা একদম কারেন্টের তারের নিচে। গাইস বিশ মিনিটের ঝড়ে দিনাজপুরের এই অবস্থা দেখেন। আল্লাহ, লাইট ভাঙে পড়ে আছে দেখেন, মিনারের লাইট কিন্তু এটা উপরের লাইট দেখছো ভাইয়া, একটা লাইটও ঠিক নাই, ওই যে সব লাইটগুলো ভাঙে গেছে। ওই সামনে আরো খারাপ অবস্থা, চলেন সামনে আগানো যাক। কারেন্টের তার রাস্তায় ছিঁড়ে পড়ে আছে। তারপর এই যে আমি চলে আসলাম দিনাজপুর কলেজ মোড়, ঠিক আছে। এই যে এইখানে একটা বট গাছ ছিল দেখেন, বট গাছটা একদম ভাঙে গেছে। এইখানে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বেশি দিনাজপুরের কোন জায়গায় ক্ষতি হয়েছে জানেন? যেই জায়গাগুলায় গাছপালা বেশি। তো গাইস এই যে আমি এখন দিনাজপুরের খুব পরিচিত একটা জায়গায় আছি, এটা হচ্ছে দিনাজপুর বড় মাঠ, এই যে বড় মিনার। হুম, তো যেই কারণে আমি আজকে ভিডিওটা অন করলাম। আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিরিশে মে। তো আজকে রাতে দিনাজপুরে খুব বড় একটা ঝড় গেল ভাই। তো ঝড়ে দিনাজপুরের এত বেশি ক্ষতি হয়েছে, এত পরিমাণের ক্ষতি হয়েছে মানে বলার বাইরে। তো দিনাজপুরে কি কি ক্ষতি হইলো সেগুলো আজকে আপনাদের সামনে একটু তুলে ধরবো, সেজন্যই মূলত বের হয়েছে। আর আমার সাথে আছে এই যে নীলয় ভাইয়া। তো এখন আমি বাইকটা নিয়ে যাব, দেখি দিনাজপুর শহরটার কি অবস্থা, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে দিনাজপুরে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। ভাইয়া উঠো, চলো আগায় আমরা দেখি যে দিনাজপুরের কি অবস্থা। বড় মাঠ থেকে শুরু করি, বিসমিল্লাহ। তো গাইস এই যে বড় মাঠ থেকে শুরু করতেছি, দেখেন ডালপালা পাতা দিয়ে মাঠ একদম মানে অবস্থা খারাপ মাঠের। এই যে দেখেন মিনারের উপরে গাছ, তারপর এই যে মিনার উপরে দেখেন একদম ওই যে গাছগুলো আছে না, ওই গাছগুলো একদম ভাঙে গেছে। আল্লাহ, লাইট ভাঙে পড়ে আছে দেখেন, মিনারের লাইট কিন্তু এটা উপরের লাইট দেখছো ভাইয়া, একটা লাইটও ঠিক নাই, ওই যে সব লাইটগুলো ভাঙে গেছে, সব লাইট ভাঙছে। আর গাছ একদম মিনারের উপর। এই হচ্ছে অবস্থা বড় মাঠের, ঠিক আছে। আর এখনো ওয়েদারটা দেখেন একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে আবার ঝড় আসবে এরকম ওয়েদার। আল্লাহ মাফ করুক আর ঝড় যেন না আসে। দেখেন ডালপালা ভাঙে পড়ে আছে, ওই সামনে আরো খারাপ অবস্থা। চলেন সামনে আগানো যাক, ঠিক আছে। আর এখন সময় হচ্ছে দুপুর একটা, আজান দিচ্ছে। এই যে দেখেন রাস্তার পাশে আপনি যেই দিক দিয়ে যাবেন, দিনাজপুরের যেই রাস্তা দিয়ে যাবেন, রাস্তার আশেপাশে এই যে তার ডালপালা ভাঙে পড়ে থাকার দৃশ্য দেখতে পাবেন। এই যে দেখেন তার পড়ে কি হয়ে গেছে, দেখছেন? খুব বাজে অবস্থা ভাই। এই যে তারগুলা দেখেন কিভাবে পড়ে আছে।
আর এটা হচ্ছে মসজিদ, গোড়ে শহীদ কেন্দ্রীয় জামে মসজিদ এটার নাম, মসজিদটার নাম। তারপর এই যে এইখানে দেখেন, এখানে তো বাড়িঘর ভাই, বাড়িঘর সহ এখানে ভাঙে গেছে। দেখেন কি খারাপ অবস্থা। এই যে ডালপালা, এই যে এইখানে দেখেন গাছটা, বট গাছ, এটা বট গাছটার অবস্থা খারাপ। ভাইরে ভাই, যেই দিকে যাচ্ছি ওই দিকেই অবস্থা খারাপ। আরে বাপরে ভাই, পল দেখো, এই যে দেখো রাস্তার উপরে পল, এই যে কি পরিমাণ ঝড়টা হয়েছে, বট গাছ প্লাস পল। এই যে দেখেন গাছের অবস্থা, কত মোটা একটা গাছ ভাঙে পড়ে আছে। আর এই যে কারেন্টের তার, আমরা একদম কারেন্টের তারের নিচে। চলেন এখান থেকে আগাই, আরো সামনে যাওয়া যাক। মানে সব জায়গায় কিন্তু কাজ চলতেছে। হ্যাঁ এই যে দেখেন এখানেও কাজ চলতেছে, এখানে তার মার সব ছিঁড়ে গেছে একদম। ওই জন্য সকাল থেকে রাত দুইটা থেকে আর কি কারেন্ট নাই, আজকে সারাদিন কারেন্ট থাকবে না। আর গাইস এই যে এইখানে দেখেন কি অবস্থা, বাড়ির উপর, একদম বাড়ির উপর পড়ছে। এই যে গাছটা ভাঙে বাড়ির উপর পড়ছে, দেখছেন? ওই যে ওই গাছটা, ওইটা কি গাছ,
ওটা হইব গাছ।
একদম বাড়ির উপর পড়ছে। আল্লাহ, খুব খারাপ অবস্থা এই জায়গার। গাছটা ওইখান থেকে ভাঙে একদম বাড়ির উপর পড়ছে, খুবই বাজে অবস্থা এখানে। চলেন সামনের দিকে আগানো যাক। আশেপাশে ভাই যেই দিকে তাকাবেন ওই দিকেই ক্ষয়ক্ষতি। মানে এই ঝড়টায়, এটা কি রেমাল ঝড়ের ইয়া নাকি বুঝতেছি না আমি, রেমাল ঝড়টাই গেল নাকি এদিক দিয়ে, আল্লাহ জানে। আচ্ছা ঝড়টা কয় মিনিট হয়েছিল?
কত বিশ মিনিট
বিশ মিনিটের মতো। আচ্ছা বিশ মিনিটের ঝড়ে এই অবস্থা হয়েছে, ঝড়টা যদি আরো বিশ মিনিট থাকতো খুবই খারাপ অবস্থা হয়ে যেত ভাই, খুবই খারাপ অবস্থা হয়ে যেত। আহা, তারপর গাইস এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় কি হয়েছে, এনারা ভ্যানে করে ডালপালা নিয়ে যাচ্ছে। আর এই যে সামনে দেখছেন এখানে কি অবস্থা হয়েছে, এই রাস্তাটা, রাস্তাটা কত সাফ ছিল, আর একদম এখানকার যত গাছ সব ভাঙে গেছে। সামনে আগানো যাক আরো। এই যে এই সাইডে গাইস ক্যামেরার লেন্সে যে কেমন দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি পড়তেছে তো, ক্যামেরার লেন্সে পানি পড়লে আবার ঘোলা হয়ে যাবে। ভাই শিশু পার্কের ভিতর দেখো, আল্লাহ, শিশু পার্কের ভিতর খুবই বাজে অবস্থা রে ভাই। পার্কের গেট খোলা আছে, ঢুকবো?
খোলা যাও।
আর এই যে বড় মাঠের সাইডে দেখেন কি অবস্থা। এটা হচ্ছে আরেকটা বড় মাঠ, মানে একটাই বড় মাঠ, ওইটা হচ্ছে মিনার মাঠ বলি আমরা, আর এটা হচ্ছে বাণিজ্য মেলার মাঠ, মানে শিশু পার্কের মাঠ। এই যে পার্কের খুব বাজে অবস্থা ভাই। আহা, ওই দিক যাওয়াই যাবে না, ওই দিক জঙ্গল হয়ে গেছে। আল্লাহ, এত সুন্দর পার্কটা একদম অবস্থা খারাপ। ভাইয়া ভিতরে যাওয়া যাবে না বুঝছো, বের হই। হ্যাঁ,
অবস্থা খারাপ।
আর সাফ সাফাইয়ের কাজ চলতেছে, ওই যে ভ্যানে করে কাঠগুলা নিয়ে যাবে। এই হচ্ছে বিষয়, বেশি ভিতরে যাওয়া যাবে না, তখন আর অ্যামাজন জঙ্গলের মতো আর বের হওয়া যাবে না তখন। আসলে রে ভাই পার্কটা কি হয়ে গেছে দেখো না। সামনে হচ্ছে পুলিশ লাইন হাই স্কুল। আরে এই রাস্তার তো আরো বাজে অবস্থা। হ্যাঁ, এই যে এটা পুলিশ লাইন স্কুলের গেট, ভিতরে আর না ঢুকলাম এই স্কুলের। আহ, এ বিশাল। আহা, এই জায়গাটা দেখো, আল্লাহ, রাস্তাটায় তার মানে ছিঁড়ে পড়ে গেছে রাস্তায়, কারেন্টের তার রাস্তায় ছিঁড়ে পড়ে আছে। দেখেন কি অবস্থা। এই গাছগুলা ভাঙ্গে পড়ে রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছিল একদম। হ্যাঁ, গাছ, তারপর তার, পল, এগুলো পড়ে রাস্তা ব্লক হয়ে গেছিল। কিন্তু মনে করেন যে এক ঘন্টার মধ্যেই আর কি রাস্তাটা ক্লিয়ার করছে। সাইডগুলো এখনো ক্লিয়ার করতেছে, কিন্তু রাস্তাটা এক ঘন্টার মধ্যেই ক্লিয়ার করে ফেলছে। সামনে হচ্ছে ফুলবাড়ি বাস স্ট্যান্ড, এই যে এটা ফুলবাড়ি বাস স্ট্যান্ড। চলেন এই রাস্তা দিয়ে একদম মেইন শহরের ভিতর ঢোকা যাক। এটা হচ্ছে দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট।
যমুনার অবস্থা, যমুনা প্লাজা।
কই আল্লাহ, এটা পুরাটা ভাঙে গেছে, যমুনা প্লাজা। তারপর এই যে আমি চলে আসলাম দিনাজপুর কলেজ মোড়, ঠিক আছে। এই যে এইখানে একটা বট গাছ ছিল, দেখেন বট গাছটা একদম ভাঙে গেছে। এই যে বট গাছ সম্পূর্ণ ভাঙে গেছে। এই যে দেখেন কি অবস্থা দিনাজপুর কলেজ মোড়ে। আর এই যে কলেজ গেট, কলেজ গেটের সামনে গাছ ভাঙে পড়ে আছে। আহা, এই যে সামনের অবস্থা দেখেন। ইস ভাই, কারেন্টের তারগুলা, কারেন্টের তারগুলা চাপা পড়ছে, তার মানে কয়দিন যে কারেন্ট আসবে না। এই যে এটা দিনাজপুর সরকারি কলেজ।
চলেন আরো সামনে যাওয়া যাক সুইহারির দিকে। হ্যাঁ, এটা হচ্ছে কবরস্থান। কবরস্থান কবরস্থানের উপরেও গাছপালা ভাঙে পড়ছে। আর এই যে ভ্যানে করে ডালপালা সব নিয়ে যাচ্ছে, রাস্তাও ক্লিয়ার হচ্ছে এই জন্যে। আর গাইস, এই যে চৌরঙ্গির এই জায়গায় রাস্তার পাশে গাছপালা খুব একটা নাই তো, সেই জন্য মনে করেন যে এই পাশে বেশি ক্ষতি হয়নি। সবচেয়ে বেশি দিনাজপুরের কোন জায়গায় ক্ষতি হয়েছে জানেন? যেই জায়গাগুলায় গাছপালা বেশি, গাছপালা ভাঙে রাস্তার মাঝখানে পড়ছে, তারপর বাড়ির উপরে পড়ছে, তারপর কারেন্টের তারের উপর পড়ছে, এই জন্য ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়েছে। এই যে গাইস, এটা হচ্ছে কালীতলা বলে এটাকে। এইখানে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, কিন্তু বন্যা ঠিকই হয়ে গেছে কালীতলায়, একদম বন্যা। এখন এই সাইডে ঢুকতেছি মালদাপট্টি বলে এই জায়গাটা হচ্ছে। আরে নবাব, ওয়াও ভাইজান, যাক আলহামদুলিল্লাহ যে এইদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ খুব একটা বেশি হয়নি। তারপর গাইস আমি এখন আছি দিনাজপুর শহীদ মিনার মোড়ে, ঠিক আছে? শহীদ মিনার মোড়ের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ক্ষয়ক্ষতি হইলে এত তাড়াতাড়ি পরিষ্কার করতে পারতো না, তো যেহেতু রাস্তাঘাট পরিষ্কার দেখতে পাচ্ছি সেহেতু বলা যায় যে এদিকে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক কম। সামনে কলেজিয়েট স্কুল, এই যে এখানে ভাঙ্গে পড়ে আছে। এই যে এই সাইডটা আল্লাহ কি হয়ে গেছে এই জায়গাটা, এই যে যমুনার সাইনবোর্ড ভাঙে গেছে। এখন ঢুকবো গাইস দিনাজপুর তিন নং নিউ টাউন প্লাস সাত নং নিউ টাউন, ওকে? এই যে দেখেন এটা হচ্ছে চক্ষু হাসপাতাল, হ্যাঁ। আর সামনে যে গাড়ি আনছে রাস্তা ক্লিয়ার করার জন্য। আরে ভাই এটা কোন রাস্তায় ঢুকাইলাম গাইস? বিশ মিনিটের ঝড়ে দিনাজপুরের এই অবস্থা দেখেন, দেখছেন তো? ক্ষয়ক্ষতি মূলত সবচেয়ে বেশি আমি যেই জায়গায় দেখলাম সেটা হচ্ছে দিনাজপুর কলেজ মোড়, হ্যাঁ, তারপর বাস স্ট্যান্ড, দিনাজপুর বড় মাঠ আর বড় মাঠের আশেপাশে আর কি, এই জায়গাগুলোয় ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। এই সাইডটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। সাত নম্বরের লাইনে ঢুকে পড়ছি, এই লাইনটা দিয়ে আগাই, ওকে। হ্যাঁ, এই পাশেও ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই জায়গায়। তো গাইস এই যে সাত নম্বরের লাইনটাও দেখলাম, তো এখানেও খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। এই যে এই সাইডে একটু হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে এটুকুই শেয়ার ছিল যে বিশ মিনিটের ঝড়ে দিনাজপুরের ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন। তো আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝড়ের সময় সবাই কিন্তু বাসায় থাকার চেষ্টা করবেন, রাস্তাঘাটে বের হবেন না।